কোনো মানুষকে যদি জিজ্ঞেস করো তুমি কি হতে চাও, তখন সে না ভেবেই বলবে ডাক্তার, উকিল, মাস্টার কিংবা আরও অন্য কিছু বলতে পারে। কিন্তু যদি তাকে দুটো দিন সময় দাও, তারপরে জিজ্ঞেস করো এবারে বলো তুমি কি হতে চাও, দেখবে সে কিন্তু এই সমস্ত কথাগুলো বলছে না। সে বলছে আমি প্রত্যেকের প্রিয় হতে চাই। আমরা সবাই সবার প্রিয় হতে চাই, এটা আমাদের কমন চাহিদা। মানুষ পাগল হয়ে যায় প্রিয় হওয়ার জন্য, এটা বড় অদ্ভুত টেন্ডেন্সি। আমরা প্রত্যেকেই চাই অপর পারের মানুষটি আমার প্রশংসা করুক, আমার নাম করুক। এটাই হচ্ছে প্রিয় হওয়ার রাস্তা। আমাকে যদি কারো প্রিয় হতে হয়, প্রয়োজন থেকে প্রিয়জন হতে হয়, তাহলে ওই পারের মানুষটিকে প্রশংসা করতে হবে। ওই মানুষটির প্রশংসা যদি আমি সঠিকভাবে মনস্তাত্ত্বিক নিয়ম মেনে করতে পারি, আমি দ্রুত ওর প্রিয়জন হয়ে যাব। মুশকিল হয়ে যায় মানুষ প্রশংসা করতে জানে না, প্রশংসা করতে গিয়ে তেল লাগাতে শুরু করে, কিংবা এমন প্রশংসা করে যেটা ওই পারের মানুষকে এক বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দেয়। এমনভাবে প্রশংসা করতে হয় যেমনভাবে প্রশংসা করলে ওই মানুষটির মনে গর্ব অনুভব হয় এবং এই মানুষটির সঙ্গে মেলামেশা করার একটা দীর্ঘ সুদীর্ঘ চাহিদা জন্মায়। আমাদের আজকের টপিক কিভাবে আমরা যে কোনো মানুষের, পরিচিত অপরিচিত যে কোনো মানুষের প্রিয় মানুষ হয়ে উঠব। সেটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে হতে পারে, রিলেশনের ক্ষেত্রে হতে পারে, অফিস, আদালত, স্কুল, কলেজ, যে কোনো জায়গাতে প্রিয় হওয়ার জন্য আমরা দুটো প্রপার স্টেপ নেব এবং সেটা নেব মনস্তাত্ত্বিক উপায়ে। নাম্বার ওয়ান, যেটা আগেই বলে দিয়েছি, প্রশংসা করা। কিন্তু কিভাবে প্রশংসা করব? যেভাবে প্রশংসা করলে মনে হবে না আমি তেল দিচ্ছি। তাহলে প্রশ্ন হচ্ছে, কোন প্রশংসাগুলো তেল দেওয়ার মতো? যে প্রশংসাতে নিজের স্বার্থ লুকিয়ে থাকে। আমি আমার স্বার্থ সিদ্ধির জন্য যদি হঠাৎ করে কাউকে প্রশংসা করি, তাহলে বিষয়টা তেল দেওয়ার মতো মনে হয়, কারণ আমি তেল দিয়ে কাজ হাসিল করতে চাইছি। অক্ষম মানুষকে যদি সক্ষম দেখানোর চেষ্টা করা হয়, সেই বিষয়টাও অনেকটা তেল দেওয়ার মতো। তাই তেল দেওয়া বিষয়টা যেন না আসে। সক্ষম মানুষকে তার যোগ্য পুরস্কার দেওয়াটাই হচ্ছে আমার এই ভিডিওর প্রথম পয়েন্ট। আমি কোনো একজন মানুষের কোনো একটি গুণ কিংবা তার কোনো সৌন্দর্যকে এমনভাবে প্রেজেন্ট করব বা এমনভাবে বলবো যেটা আসলেই সত্য, কিন্তু কেউ প্রকাশ করে না। আমাদের কমন হিউম্যান সাইকোলজি হচ্ছে আমরা প্রশংসা শুনতে চাই, প্রশংসা করতে তেমন পছন্দ করি না। যেহেতু আমরা সবাই শ্রোতা, তাই আমাদের শোনা হয় না। আজকে থেকে ওই পারের মানুষটি যেমন, তাকে দেখে তার কোন জায়গাগুলি তোমার ভালো লেগেছে যেটা আসলেই সত্য, সেটা তুমি ওনাকে বলবে। আমি উদাহরণ দিয়ে তোমাকে একটা জায়গা বুঝিয়ে দিই। আপনার কথা বলার ধরনটা আমার দারুণ লাগে। আপনি যখন কথা বলেন আনমনে বলে যান, আপনি আপনার কথার গভীরে পৌঁছে যান। এটা কখনো খেয়াল করেছেন? আপনি কতটা গভীর থেকে কথাগুলো বলেন? এই ধরনের কথা তেল মারা কথা নয়। ওই মানুষটি ভাবতে বাধ্য হয়ে যাবে উনি কথাটা কতটা গভীরভাবে বলছেন। যে মুহূর্তে উনি এটা ভাববেন, সেই মুহূর্তে উনি আমার কথার সুর ধরে ভাবতে শুরু করবেন। তাহলে ভালো লাগার উৎসটা এলো কোথা থেকে? আমার কথার সুর থেকে। অটোমেটিকভাবেই ওনার আমার সঙ্গে মেলামেশা করার, কথা বলার একটা প্রবণতা তৈরি হবে। আমি যদি কাউকে সরাসরি বলি আপনার চোখগুলি খুব সুন্দর, এটা শুনতে, বলতে, ভাবতে অড, প্রত্যেকটা জায়গাতেই এটা ভীষণ অড। কিন্তু আমি যদি বলি আপনি যখন অনেক দূরের দিকে তাকিয়ে থাকেন তখন আপনি যেন অনেক দূর অতীতে চলে যান। আচ্ছা, আপনি কি অতীতে হাঁটা চলা করতে, অতীতে ঘুরতে, মনের ভেতরে স্মৃতিচারণা করতে বা মানসিকভাবে সাহিত্য চর্চা করতে ভালোবাসেন? আপনি বর্তমানে জানি না, কিন্তু কোনো এক সময় কি প্রচুর গল্প, উপন্যাস, কবিতা পড়েছেন? উনি পড়ুন কিংবা না পড়ুন, আপনি যে ওনার চোখের প্রশংসা করলেন চোখের গভীরতার মাধ্যমে, স্মৃতিচারণার মাধ্যমে, উনি বিষয়টা নিয়ে ভাববেন। আর প্রথমবারের মতোই ভাবতে গিয়ে উনি উৎস হিসেবে আপনাকে পাবেন। তাই এমনভাবে প্রশংসা করতে হবে যেন প্রশংসা করার মাধ্যমে এমন কোনো বিষয় তৈরি না হয় উনি অপ্রস্তুত হয়ে পড়েন। তোমাকে একটা ঘটনা বলি। এই ঘটনাটা আমার জীবনের ঘটনা। আমি ক্লাস এইটে অত্যন্ত সম্মানের সঙ্গে ফেল করেছিলাম, একদম সসম্মানে ফেল করে দুটি বছর কাটিয়েছিলাম। প্রথম বছর ফেল করার পরে দ্বিতীয় বছর ফার্স্ট হওয়া তো দূরের কথা, আমি আরও ভালোভাবে হয়তো ফেল করতাম। কিন্তু আমাদের স্কুলে ছিলেন একজন শিক্ষক, যার নাম দুর্বাদল সিংহ মহাপাত্র। উনি আমাকে এক মিথ্যে কথা বলে একদম পিছনের বেঞ্চ থেকে তুলে নিয়ে এসে সামনের বেঞ্চে বসিয়ে দিলেন। ওনার মিথ্যেটা ছিল এই, এই ছেলেটি এই ছেলেটি ইতিহাসে অসাধারণ দক্ষ, ইতিহাস এত সহজে মনে রাখতে পারে আমি এমন কাউকে দেখিয়েইনি, অসাধারণ ক্ষমতা। এটা উনি কেন আমাকে বলেছিলেন জানি না, উনি আমাকে এটা বুঝতেই দেননি উনি মিথ্যে বলছেন। উনি আমাকে এটা বুঝিয়েছিলেন উনি ওই গুণ আমার ভেতরে দেখেছেন। জানি না উনি সত্যি বলেছিলেন নাকি আমাকে জাগানোর জন্য একটা চূড়ান্ত মিথ্যা বলেছিলেন। বলা বাহুল্য, পরবর্তীকালে ইতিহাস সম্পর্কে আলোচনায় আমার আরেক বন্ধু বিশ্বজিৎ মণ্ডল ও ছাড়া আমার সঙ্গে আলোচনা করার মতো স্কুলে কেউ ছিল না। আমি এখানে স্টুডেন্টের কথা বলছি, যাদের সঙ্গে আলোচনা করেও আমি শান্তি পেতাম না, আমার চাইতে অক্ষম মনে হতো। স্যার এটা আমার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলেন। আমি যে পারদর্শী, আমি যে সক্ষম, এই বিষয়টা উনি হয়তো মিথ্যের মাধ্যমে ঢুকিয়েছিলেন। কিভাবে? প্রশংসা করে। তাই আমাদের ভিডিওর প্রথম টপিক ছিল প্রশংসা। এমনভাবে প্রশংসা যাতে আমি অপ্রস্তুত হয়ে না পড়ি। দু নাম্বার পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এতক্ষণ আমি ছিলাম বক্তা, এবারে আমি হচ্ছি শ্রোতা। যদি কোনো মানুষের মনের গভীরে প্রবেশ করতে হয় তাহলে তার কথার সুতো ধরতে হবে। কথার সুতো বলতে কোন শব্দগুলি ওই মানুষটি তার কথায় বারবার বারংবার ব্যবহার করছে সেই শব্দগুলিকে একটি একটি করে তুলে পকেটে ভরতে হবে। কোন শব্দগুলি ওই মানুষটি বেশি ব্যবহার করছে।
আমাদের কিছু মুদ্রা দোষ আছে, আমরা বিশেষ বিশেষ কিছু শব্দকে বারংবার ব্যবহার করি, আর সেই শব্দ যখন অপর পারের মানুষটি ব্যবহার করে তখন আমাদের ব্রেন ওই মানুষটিকে নিজের প্রিয় মানুষ ভাবতে শুরু করে। এটা আমাদের সাবকনসাস কিংবা আনকনসাস মাইন্ডেই হয়ে যায়। যেখানেই হোক না কেন ঘটনাটা একদম সত্যি। তুমি করে দেখবে ওই পারের মানুষটি কোন শব্দগুলি বেশি বেশি ব্যবহার করছে, খুঁজে নেবে, সেই শব্দগুলি তোমার শব্দের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে শুরু করবে। তুমি মিরাকেল দেখতে পাবে, তুমি ম্যাজিক দেখতে পাবে। এই দুটি স্টেপ ফলো করো। এর সঙ্গে সঙ্গে কিছু ছোট ছোট স্টেপ আছে, যেমন নিজে যখন কথা বলবে অনেক দূরের দিকে তাকিয়ে কথা বলবে, যেটা আমি দ্বিতীয় স্টেপে বলে দিয়েছি ওনাকে প্রশংসা করার সময়, সেটা তোমাকেও করতে হবে। ভালো শ্রোতা অবশ্যই হতে হবে, আর ওনার সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোর গল্প শুনতে হবে, ওনার পছন্দের মানুষগুলো সম্পর্কে জানতে হবে। বাস, কেল্লা ফতে। যদি ভালো লেগেছে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, যা যা তোমার করার করবে। আমার কাজটা আমি করে যাব। আশা করি নেক্সট ভিডিওতেও তোমাকে পাবো। একটা কথা মনে রাখবে, তোমাকে নিজের সঙ্গ দিয়ে যেতে হবে, কেউ সঙ্গ দিক কিংবা না দিক। এই রঙ্গমঞ্চে আমরা একাই এসেছি, একাই যাব, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে।